শুভ সকালের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল ওই পৌনে ছটা মতো। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দেখো ঘর দৌড়গুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রথমে চারটে ঘর ঝাড়ু দিয়েছি, তারপরে এই যে বারান্দাটা ঝাড়ু দিচ্ছি। তার আগে মারুলি দেওয়া, উঠোন ঝাড় দেওয়া এই কাজগুলো করেছি। সেই সমস্ত কাজগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে অনেক দিন পর এই ঘর ঝাড়ু দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কি জানো তো, এখন তো আমি ঘর মুছতে পারি না, ওই জলটা আর কি দুই হাতে লাগানো যাবে না, ডান হাতটা লাগানো যাবে না, তো সেই জন্য ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা দিদিই মুছে। তো আজকে আমি আর কি ঘরটা ঝাড়ু দিলাম, দিদি আর কি পরে ঘরটা মুছে নেবে। তো যাই হোক, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। চলো এবার বাসনপত্রগুলো পুকুর ঘাটে ভিজিয়ে রেখে আসি।
রুদ্রসোনা একদম রেডি স্কুলে যাওয়ার জন্য। না জলের বোতলটা লাগিয়ে দিই। নিজে পারো তো, ভারী না তো ব্যাগ দেবো না, নিয়ে নাও। গাড়ি চলে আসবে, সময় হয়ে গেছে জানো। দাঁড়া ঠিক করে দিই। এই যে আমাদের রুদ্র সোনা। আর আজকে বেশ ভালোই ঠান্ডা লাগছে জানো তো, খুব বেশি ঠান্ডা লাগছে আজকে, একদম বেশি করে কপাল ঢাকা নিয়ে নাও বাবু, খুব ঠান্ডা জানো তো। চলো আমার জুতোটা ওইদিকে আছে, আমি জুতোটা পরে নেবো। দিয়ে চলো ওকে দিয়ে আসি, দিয়ে এসে কাজগুলো হবে, কাজ এখন অনেক বাকি আছে।
রুদ্রকে দিতে গিয়ে আজকে অনেকটা সময় ওখানেই আমার পার হয়ে গেছে জানো, কারণ গাড়িটা নাকি পাশের গ্রামে খারাপ হয়ে গেছিলো। তো অনেকক্ষণ বসে থাকলাম, অনেকক্ষণ পর গাড়ি এলো, তারপরে ওকে গাড়িতে বসিয়ে দিয়ে আমি বাড়ি এসেছি। বাড়ি এসে এই যে চা খাওয়া কিছু বাসনপত্র ছিল সেগুলো নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। কাপগুলো দেখো আগে আলাদা করে ধুয়ে নিলাম, দিয়ে উপরে তুলে রাখলাম। এবার যে বাসনগুলো আছে সেগুলো এক এক করে মেজে নেব। আর দেখছোই তো বাম হাত দিয়েই কিন্তু মাজছি। আর বাসনের মধ্যে কয়েকটা দেখো মুড়ি আছে, মানে রুদ্র খেয়েছিল তো একটুখানি খায়নি, তো জলে মুড়িগুলো ভাসছে। আমি হাঁসগুলোকে ডাকছি আয় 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 করে। অন্যান্য সময় দেখি হাঁসগুলো মানে বাসন নিয়ে এলেই চলে আসে, আর এই পারে দেখছি এখন একটাও হাঁস নেই, মাছ জলে হাঁসগুলো খেলা করছে, ডাকছি কিছুতেই আসছে না। তো যাই হোক পরে আর কি ওরাই খাবে, সে তো ভেসে ভেসে ওই দিকটাতেই যাবে। এইদিকে যদি জল নড়াচড়া করি মুড়িগুলো ভাসতে ভাসতে ওইদিকে যাবে, হাঁসগুলো এসে তখন মুড়িগুলো খেয়ে নেবে। তো যাই হোক দেখো বেশি তো বাসন ছিল না, ওই রুদ্রর বাবা খেয়েছিল, আমি খেয়েছিলাম, রুদ্র খেয়েছিল। তো ওই তিনটে বাটি ছিল আর তিনটে আর কি কাপ ছিল। রুদ্র অবশ্য চা খায়নি, তা আবার কি কাপগুলো ওই বাবা খেয়েছিল। তো ওই কাপগুলো নিয়ে এসে বাসনগুলো নিয়ে এসে দেখো ধুয়ে নিলাম। তারপরে হালকা করে হাতটা আমি একটু ধুয়ে নিলাম, মানে শুধু ওই আঙুলটা বাদ দিয়ে তলটা একটু ধুলাম, উপরটা ধুলাম আর অন্য আঙুলগুলো ধুয়ে নিলাম।
মাঝখানে টুকিটাকি আরও অনেক কাজ ছিল, সেই সমস্ত কাজগুলো সেরে স্নান করে নিয়েছি। স্নান করে এসে দেখো সবার জন্য মুড়ি বেড়ে নিয়েছি। আর হ্যাঁ, স্নান করে এসে মুড়ি খাবারটাও করেছিলাম, ওই মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করেছিলাম। তো আলু ভাজা দিয়ে আজকে দেখো এক ফ্রেমে সবাই বন্দি, মানে চারজন মিলে আমরা মুড়ি খাচ্ছি। মায়ের শরীরটা তো দুদিন থেকে খুবই খারাপ ছিল, মা গোটা জিনিস খেতেই পারছিল না, মানে মুড়ি মেখে দিলেও খেতে পারছিল না, ও জলে গুলে দিতে হচ্ছিল। তো আজকে মাকে একটু অল্প আলু দিয়ে মুড়ি মেখে দিয়েছি নরম করে, তো সেটা দিয়ে মা দেখো চেয়ারে বসে বসে মুড়ি খাচ্ছে। তো আমি, রুদ্রর বাবা, তারপরে বাবা সবাই মিলে ধরে মাকে বাইরে নিয়ে আসা হলো। মা এখানে মুড়ি খাবে, তারপরে এখানে মাকে তেল মাখিয়ে দেবো, তারপরে স্নান করিয়ে দিয়ে তখন আমি সবজিপাতি কাটবো, তারপরে তখন উনুনটা ধরাবো। আর আজকে রোদটাও গায়ে নিতে না বেশ ভালো লাগছে। এই শীতের দিনে শুধু সবাই রোদ কোথায় আছে সেটাই খুঁজবে। আর এখন তো আমাদের সময়টা এই উঠোনেই বেশিরভাগ কাটবে।
খাওয়া দাওয়া করে মাকে স্নান করিয়ে দিয়েছিলাম, তারপরে রান্না বান্না বসিয়ে দিয়েছি। বেশ অনেকক্ষণ হলো রান্না বান্না বসিয়েছি। এদিকে ভাতের জন্য চালও দিয়ে দিয়েছি, এদিকে শাকটা রান্না করলাম। কালকে যে মূলো শাক নেওয়া হয়েছিল, তো মূলো শাক তো বেশি ছিল না, পাঁচশো গ্রাম মূলো নেওয়া হয়েছিল। শাক আর মূলো মিলিয়ে বেশি শাক ছিল না। তো কয়েকটা আবার কুমড়োর পাতা তুললাম। কুমড়োর পাতা তো আগে কত খেয়েছি গো, কুমড়োর ডাঁটাগুলো পাতাগুলো, কিন্তু এখন না তুলতে খুব মায়া লাগছে, কারণ সব কুমড়ো লতাতে এখন অনেকগুলো করে জালি এসছে, হবে না হবে আর কি জালিগুলো এসছে, তো সেই জন্য মায়া লাগছিল। তাও কয়েকটা আর কি পাতা তুললাম, তুলে এই যে মূলো শাক করেছি, দেখো ঝরঝরে করে ভাজা। মূলো দিয়েছি একটু, মূলো শাক দিয়েছি, কুমড়ো দিয়েছি, একটু আলু দিয়েছি, দিয়ে এতটা আর কি হয়েছে। তো শাকটা হয়ে গেল, শাক হলো। আর হচ্ছে পেঁপে আলু সিদ্ধ দেবো, এখনো সিদ্ধ করতে দেওয়া হয়নি, মানে ওটা ছাড়ানোই হয়নি, তাড়াহুড়ো করে উনুন ধরিয়েছি জানো, উঠোনে আমার পড়ে আছে, কাটতে আছে। পেঁপে আর আলু সিদ্ধ করতে দেবো, ওইটা প্রেশার কুকারে ভরে দেবো। আর এই যে কাঁচকলা, কাঁচা কলা দিয়ে, আর এই যে মাছ, মাছ দিয়ে আর আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল হবে, একদম রুগীর তরকারি। কাঁচকলা, মাছ, আলু, পেঁপে দিয়ে ঝোল, আর এই যে শাক, আর ওই যে পেঁপে আলু সিদ্ধ, এই হবে আজকে রান্না বান্না। তো চলো শাকটা হয়ে গেল, এবার হচ্ছে ঝোলের ব্যবস্থাটা করি। ব্যবস্থা বলতে এখনো এই দেখো ছাড়ানো হয়নি মশলা, ছাড়াবো, বাটবো, তারপরে ঝোলটা করব। রান্না বান্না কমপ্লিট করে দেখো পুরো হেসেল ঘরে চলে এসেছি। এখন সবাইকে খেতে দেব। এই যে গামলায় দেখছো ভাত, আর এই যে এখানে আছে কলা পেঁপে আলু মাছ দিয়ে ঝোল। তুমি যতই ভালোভাবে রান্না করো না কেন, কলার ঝোলের তরকারি কিন্তু কাঁচা কলা দিলে আর কি কেমন একটা কালার হয়, লাল কিছুতেই হতে চায় না, ওই কালো কালো টাইপের হয়। কালারটা দেখে অতটা ভালো লাগছে না। তবে দেখো যে জিনিসের কালার ভালো লাগে না, তবে সেই জিনিসটা খেয়েই কিন্তু মানে প্রোটিন ভিটামিন আর কি বেশি হয়।
তো যাই হোক, এদিকে দেখো ডিমের অমলেট দুটো রুদ্রর জন্য, ভাগ্নির জন্য, কারণ ছোট মাছ করা হয়েছে, ওরা ছোট মাছ খেতে পারবে না, তো সেই জন্য ডিমের অমলেট করা হয়েছে। আর এখানে হয়েছে শাক, মূলোর শাক দিয়ে, কুমড়োর শাক দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে শাক। আর এখানে হয়েছে আলু আর পেঁপে সিদ্ধ। আর এটা রুদ্রর জন্য, রুদ্র নিজে হাতে মেখেছে আজকে। আর যেন এই আলুগুলোর খোসা ওই ছাড়িয়ে দিয়েছিল, উনুন সালে বসে বসে ও আমার আজকে একটা কাজ করে দিয়েছে, আলুর খোসাগুলো ছাড়িয়ে দিয়েছিল। আর ওরটা ও নিজে লবণ দিয়ে মেখে নিয়েছে লঙ্কা ছাড়া। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো এবার সবার জন্য খাবারটা বেড়ে নিই, দিয়ে সবাইকে খেতে দিয়ে দিই।
বন্ধুরা দেখো, আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে কলা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল, মূলো আর কুমড়ো শাক ভাজা, দৈবকি তো বলেছে নিশ্চয়ই। আর এই যে মায়ের মায়ের জন্য, ভাগ্নির জন্য আর রুদ্রের জন্য ডিমের অমলেট করা হয়েছে। তো দেখো আজকে মাকে গোটা গোটা ভাত খাওয়াচ্ছি, কারণ অন্যান্য দিন মাকে মানে কি বলতো লিকুইড করে খাওয়ানো হয়, তো প্রত্যেকদিন তো এরকম খাওয়ানো মানে ভালো নয়। একটু যদি চিবিয়ে খাই তাহলে আর কি, হ্যাঁ মুখের মানে একটা ব্যায়ামও হবে এবং খাবারটাও ভালো করে হজম হবে।
মুখেরও একটা ব্যায়াম হবে।
একদম লিকুইড করে খাওয়াচ্ছিলাম, তো দুদিন থেকে লিকুইড খাওয়াচ্ছিলাম, আবার দুদিন পর লিকুইড খাওয়াবো, এরকম করে আর কি মাকে দিই।
মা যদি মুখ নাড়াতে পারে, চিবাতে পারে, তাহলে এরকম খাওয়ানোই ভালো।
হুম হুম তাহলে মায়ের এটা তো ভালো, তাই না?
নিজের চিবিয়ে খাওয়া একটা অন্যরকম, আর গুলে দেওয়াটা আলাদা।
হ্যাঁ খাও। হুম
ভালো করে চিবাবেন তবে গিলবেন, হ্যাঁ।
তো যাই হোক, এগুলো আমরাও খাবো। হুম আর তবে চলো একবারে সবাই মিলে আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে আর খাওয়া দাওয়াটা শেয়ার করছি না,
আর মা দেখো একদম শুধু কান্নাকাটি, শুধু মাকে নিয়ে আসা হলো, সবাই মিলে আদর করে যত্ন করে মাকে নিয়ে আসা হলো খাওয়ানোর জন্য। মা সে প্রথম থেকেই ঘর থেকে আস্তে আস্তে বলছে আমি খাবো না, খেতে পারবো না, খেতে পারবো না।
মানে কষ্ট হচ্ছে তো আসতে, মানে ব্যথা গোটা শরীরে, কষ্ট হচ্ছে। হুম কষ্ট বললাম তো আবার কাঁদতে লাগলো।
খেয়ে নেন, খেয়ে নেন মা।
খাও খাও খাও।
বিকেলবেলায় কয়েকটা বোতল ফাঁকা হয়েছিল, সেই বোতলগুলো নিয়ে দেখো কলপাড়ে চলে এলাম জল ভরার জন্য। বোতলগুলো আর ঢালিনি, কারণ কলতলাটা দেখো অনেকটা জল জমে আছে, মানে পুকুরের জল এত বেড়ে যাচ্ছে না, জলটা শুকোতেই চাইছে না। তো সেই জন্য ওই একটা করে বোতল নিচ্ছি আর ধামার মধ্যেই রেখে দিচ্ছি। আর এদিকে রুদ্রসোনা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে ও একটু ওই কুরকুরে খাচ্ছে আর আমার জল ভরাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মনটা অতটাও ভালো নেই ওর, কারণ ঘুম থেকে উঠেছে তো একটু মনটা আর কি খারাপ আছে। সব বাচ্চারাই দেখবে ঘুম থেকে ওঠার পর মনটা কেমন খারাপ থাকে। তো আমি বললাম আমাকে একটু দাও, তো কিছুই বললো না। তো যাই হোক, বোতলগুলো চলো ঘরে রেখে আসি। এখন বাজে ওই রাত সাড়ে আটটা মতো। রুদ্রকে পড়াতে বসিয়েছিলাম সন্ধ্যে সাড়ে পাঁচটার সময়। সাড়ে আটটা পর্যন্ত পড়ানো হলো। দিদিও ভাগ্নিকে পড়াচ্ছিল, তারপরে দিদি আটা মেখে রুটিগুলো বেলে দিয়েছে। আর আমি দেখো এখন গ্যাসের ঘরে চলে এলাম, রুটিগুলো করে নেব।
আর জানো তো মনটা আমার খুব খারাপ, কারণ আমি এখন বাড়ি থেকে বেরোলেই না আমাকে অনেকেই হিংসা করে জানো তো, অনেকে অনেক রকম কথা বলে, আমার সংসারটাকে ভাঙার চেষ্টা করে। তবে আমি এটা মানি, আমি যদি আমার সংসারে ঠিক থাকি, আমি যদি সবাইকে ভালোবেসে থাকতে পারি, যতই আমার কষ্ট হোক আমার সংসারটাকে কেউ ভাঙতে পারবে না। তো জানো তো মানুষ না কারোর ভালো দেখতে পারে না। এই যে আমি ভালো আছি, সবার দেখাশোনা করছি, সবাইকে নিয়ে ভালো আছি, ইনকাম করছি, তাও সবটুকু আর কি দিচ্ছি। অনেকেই অনেক রকম কথা বলছে যে তুমি নিজের জন্য কিছু করছো না, সব কিছু বাড়ির জন্য করে মানে সব কিছু দিয়ে দিচ্ছ, এমনটা বলছে, মানে সংসারটাকে ভাঙতে চাইছে। এ যুগে না কেউ কারো ভালো দেখতে পারে না। তো একটা কথা সত্যি, আমি যদি সবার সাথে থাকতে চাই, সবাইকে মিলেমিশে একসাথে নিয়ে থাকতে চাই, তো যে যতই বলুক আমার সংসারটাকে ভাঙতে পারবে না। তো হ্যাঁ, কষ্ট হয়, কষ্ট করেই মানে সমস্ত কাজ করে সবাইকে নিয়ে একসাথেই আমি থাকতে চাই। তো যাই হোক, এদিকে দেখো চারটে রুটি করলাম, খুব তাড়াতাড়ি কিন্তু রুটিগুলো করে নিলাম। আর এদিকে কি হয়েছে দেখো, বললাম না আমার আর কাজের শেষ নেই যতক্ষণ না ঘুমাবো। তো রুদ্রর বাবা গেছিলো দোকানে চা চিনি দুধ নিয়ে আসার জন্য, ওগুলো তো সকালবেলাতেই লাগবে, আর অত সকালে দোকান খোলে না বলে রাত্রেবেলাতেই নিয়ে আসে। ও দেখছি তার সাথে আবার চানাচুরও নিয়ে এসছে, দিয়ে আমাকে বলছে চানাচুর বাটা করো, আজকে রাত্রে চানাচুর বাটা দিয়ে ভাত খাবো। তো বরের কথা রাখার জন্য দেখো বসে পড়লাম পেঁয়াজ লঙ্কা নিয়ে। তো এখন হচ্ছে চানাচুর বাটা করব। আর একজন কমেন্ট করে প্রায়ই বলো যে চানাচুর বাটা কলাই বাটা কিভাবে করো একটু দেখিও। তো দেখো চানাচুর বাটা করার জন্য এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এখন মিক্সির মধ্যে ভরে দিচ্ছি। আজকে আর শিলে বাটবো না, আজকে মিক্সিতে বেটে নেব, কারণ মাছ বাটাটা সেদিন শিলে বেটেছিলাম, কারণ ওটা একটুখানি তো, আর এই বড় বাটিটাই বাটা হবে না। আর চানাচুরটায় পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ অনেকটাই হবে, তো সেই জন্য এই মিক্সির বাটিটাতেই বেটে নেব। দশ টাকার মতো চানাচুর নিয়ে এসছে, দেখো চানাচুর দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর সামান্য একটু তেল দেব, দিয়ে মানে জল দেবো, খুব বেশি জল দেবো না, খুব বেশি জল দিলে আবার ভালো লাগবে না, মানে মাখা মাখা হয়, বাটা জিনিস আর কি যেমন হয় সেই রকম যেন হয়। তো জল দিয়ে এখন ঢাকনা দিয়ে চলো কল মানে চানাচুরটাকে বেটে নিই। আর যখন আমরা কলাই বাটা করি, কলাই বাটাও কিন্তু ঠিক এভাবেই করি, যা যা দিলাম তাই তাই দিই, যে কোনো কলাই বাটা। তো যাই হোক চলো এখন বেটে নিই। আর আজকে চানাচুর বাটা দিয়েই কিন্তু ভিডিওটা শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।
যাত করতে পারে না ক্যামেরাতে, সেই বলছি।
দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। আর এই যে দেখো চানাচুর বাটাটা কি সুন্দর হয়েছে, চলো একটু টেস্ট করে দেখে নিই যে মানে তেল নুন ঝাল সব কিছু ঠিক আছে নাকি। একদম সব কিছু ঠিক আছে। চলো আজকের মতো তাহলে টাটা, দেখা হবে আবার কালকে।